টেবিলে আমি ঝিম মেরে বসে আছি। গ্লাসের পানিটা যেই খাবো ঠিক তখন হাফিজ ভাই বলল,
ম্যাডাম আপনাকে মিস কল দিয়েছে।
হাফিজ ভাইয়ের কথায় পানি না খেয়ে হাফিজ ভাইয়ের দিকে তাকালাম। হাফিজ ভাই হলো অফিসের পিয়ন। আমার সাথে ওনার খাতির ভালো। আমি সবার সাথেই মিশতে পছন্দ করি। ম্যাডামের মিস কল মানে মোবাইলের মিস কল নয়, মানে আমার এখন ম্যাডামের কেবিনে যেতে হবে, এটাই মিস কল। হাফিজ ভাই এমন রসিকতা আমার সাথে বেশি করে। হাফিজ ভাই, ম্যাডামকে গিয়ে বলেন এখন যেতে পারবো না, কাজ আছে।
এই কথায় ম্যাডাম যদি রেগে যায়?
আমি গ্লাসের পানিটুকু খেয়ে দেখলাম হাফিজ ভাই এখনও সামনে দাঁড়িয়ে আছে। গ্লাসে পানি ঢেলে বললাম, আপনি যাবেন আমার সামনে থেকে? হাফিজ ভাই আর কিছু না বলে চলে গেল। নিশ্চয় বুঝতে পেরেছে আমি রেগে আছি। আমি কাজে মন দিলাম। গতকালকের কিছু কাজ জমেছিল, কাজগুলো করতে লাগলাম। মিনিট দশেক না যেতেই আমার টেবিলে ঠকঠক করে আওয়াজ হলো। তাকিয়ে দেখলাম ম্যাডাম আমার সামনে দাঁড়িয়ে আছে। অফিসের সবাই আমার দিকে তাকিয়ে আছে, যেন খুব বড় কিছু হতে যাচ্ছে। আমি এমন একটা ভাব ধরলাম যেন কিছুই জানি না। পিসিতে আবার মনোযোগ দিব। তখন
আপনার প্রবলেমটা কি? আমি যে আপনাকে ডেকেছি ওইটা আপনার মাথায় ঢুকেনি? নিজেকে কি মনে করেন?
আমি কিছুই বললাম না। টেবিল থেকে কলমটা হাতে নিয়ে কলমটা নাড়াতে লাগলাম। অফিসে আমার থেকে যারা ওপরের লেভেলে ওনাদেরকে বস বলাও যেতে পারে। আমার বস মানে ওনার কথা শুনতে হবে। যদিও আমি আমার বসের কোনো কথা ফেলে দেইনি, কিন্তু এই ম্যাডামের কথাগুলা আমার কেমন যেন লাগে। কণ্ঠটা কেমন চিকন সুরে বাজে। তার উপর বয়সে আমার ছোট, তবে অফিসে আমার বস। নামটাও পছন্দের, রিয়া। আমি আজও এই ম্যাডামকে দেখিনি, শুধু আমি না, অফিসের কেউ দেখেনি। সবসময় শাড়ি পরবে আর মুখে হিজাবের মতো পরে থাকবে, শুধু চোখগুলা দেখা যায়। আমি কিছু বলতে যাব, ম্যাডাম মানে রিয়া আবার বলতে লাগলো।
আপনি 5 মিনিটের মধ্যে আমার রুমে আসবেন। আপনার যতই কাজ থাকুক মাথায় ঢুকিয়ে নিন।
এই কথাটা বলেই আবার নিজের রুমে চলে গেল। আমাকে কথাগুলো এমনভাবে বলল যেমন বড়রা ছোটদের শাসন করে। আরে এই মেয়ে নিজেকে কি মনে করে? রিয়াকে আমি না দেখলেও ওর প্রতি আমার একটা ভালো লাগা কাজ করে, বিশেষ করে ওর চোখ দুটোর জন্য। চোখ দুটোর দিকে তাকালে সত্যি নিজের মনে একটা অনুভূতি তৈরি হয়। আমি আর কিছু না ভেবে কয়েক মিনিট পর রিয়ার রুমে গেলাম। দেখলাম ও ওর রুমের জানালার পাশে দাঁড়িয়ে আছে। আমি কাশি দিলাম একটু। কাশির আওয়াজ শুনেই রিয়া আমার দিকে ঘুরে তাকায়, এরপর নিজের চেয়ারটায় বসে। আমিও বসলাম সামনের চেয়ারটায়। আমি বললাম, আমার বেশিরভাগ ফাইল কমপ্লিট, আপনাকে পাঠিয়েছি, আর যে কয়েকটা বাকি আছে কালকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। রিয়া কোনো কথাই বলল না। টেবিলের উপরে একটা গোল চীনা পাথরের পেপারওয়েট হাতে নিয়ে টেবিলে ঘোরাতে লাগলো। তারপর বলল,
আপনি দুদিন আগে আমার সাথে অমন আচরণ করলেন কেন?
এবার আমি চুপ হয়ে গেলাম। আসলে কি বলবো বুঝতে পারছি না। দুদিন আগের কথা আজ জিজ্ঞেস করছে। আসলে ওই দিন লাঞ্চ টাইমে ক্যান্টিনে বসে সিঙ্গারা খাচ্ছিলাম। একটু পর আমার চোখ গেল রিয়ার দিকে। দেখলাম আদনান সাহেবের সাথে হেসে হেসে কথা বলছে আর আদনান সাহেব কফি খাচ্ছিল। আমার বিষয়টা ভালো লাগেনি। অবশ্য এইটা ঠিক, রিয়া কার সাথে কোথায় যাবে না যাবে সেটা রিয়ার ব্যাপার। আদনান সাহেবও আমাদের অফিসে কাজ করে। এইখানে আমার ভালো না লাগার কারণ হচ্ছে, এর আগে অনেকবার আমি রিয়াকে আমার সাথে লাঞ্চ করার জন্য আমন্ত্রণ জানাই, কিন্তু আমার আমন্ত্রণ গ্রহণ করেনি। বাসা থেকেই নাকি টিফিন নিয়ে আসে। নিশ্চয় আদনান সাহেব রিয়াকে লাঞ্চে একসাথে খাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছে, কিন্তু আদনান সাহেবেরটা গ্রহণ করলো কেন? হতে পারে নিশ্চয় রিয়া আজকে বাসা থেকে খাবার আনেনি। হয়তো রিয়া খাচ্ছিল আর আদনান সাহেব রিয়াকে দেখে বসেছে একই টেবিলে। আমি আর কিছু চিন্তা না করে ক্যান্টিন থেকে বের হয়ে আসলাম। লাঞ্চ আওয়ার শেষে আদনান সাহেব রিয়ার সাথে ও রুমে গেল, আর একটু পরেই কই যেন গেল একসাথে। আচ্ছা, ওরা কি দুজন দুজনকে পছন্দ করে? ধুর, এই মেয়ে যার সাথে ইচ্ছা তার সাথে যাবে, আমার কি? কিন্তু মনটা খারাপ হয়ে গেল। অফিসে আর তেমন কাজ করার আগ্রহ হলো না। সত্য বলতে কি, রিয়াকে আমার ভালো লাগে, যদিও আমি রিয়াকে দেখিনি। অফিস আওয়ার ছুটি হওয়ার ঘণ্টাখানিক আগেই রিয়া আর আদনান সাহেব আবার অফিসে ফিরে আসে। রিয়া ওর রুমে গেলেই আমিও কিছুক্ষণ পর ওর রুমে গিয়ে একটু চুপ করে দাঁড়িয়ে থেকে সরাসরি বললাম, আদনান সাহেবের সাথে এত খাতির কিসের আপনার? আমার সাথে লাঞ্চ করতে ভালো লাগে না, ওনার সাথে করতে ভালো লাগে, ভালোই তো চলছে। আমার কথা শুনে রিয়া খানিকটা অবাক হয়ে আমার দিকে তাকিয়ে থাকে, কি বলবে ভেবে পাচ্ছে না। আসলে আমিও নিজে বিশ্বাস করতে পারছি না কিভাবে বললাম এইগুলা। তারপর আবার বললাম, আর যেন না দেখি আপনাকে আদনান সাহেবের সাথে হাসাহাসি করতে। রিয়া তখনও চুপ হয়ে আমার দিকে তাকিয়েছিল। আমি এমনভাবে কথাগুলো বললাম যেন আমি রিয়ার খুব আপন মানুষ।
কি ব্যাপার, চুপ হয়ে আছেন কেন? কথা বলুন। আপনি আমার সাথে ওই দিন এমন আচরণ করলেন কেন?
রিয়ার কথা শুনে বাস্তবে ফিরলাম। আমি বললাম, ইচ্ছে হয়েছে তাই করেছি।
আপনি আমার কে? আপনার ইচ্ছে হলেই যাকে তাকে যা তা বলবেন। আমি কি আপনার স্ত্রী হই?
আরে এ মেয়ে বলে কি, স্ত্রী? আমি রিয়াকে পছন্দ করি কি না তা জানি না, তবে আমার ভালো লাগে। আমি আর কিছু না বলে চেয়ার থেকে উঠে চলে আসলাম। সিঁড়ি বেয়ে দোতলায় উঠে ভেতরে ঢুকতেই রীতিমতো অবাক হয়ে গেলাম। আমি যখন একটু অবাক হয়ে গম্ভীর চোখে তাকিয়ে থাকলাম, সিকিউরিটি গার্ড মানে আনসার লোকটা আমার দিকে কেমন করে যেন তাকালো। আমি সিকিউরিটি লোকটির বুকের দিকে নেমপ্লেট দেখলাম, নাম আনিসুল ইসলাম। আমি একটা হাসি দিয়ে জিজ্ঞেস করলাম, কেমন আছেন ভাই, দিনকাল কেমন চলছে? আমার কথাটা শুনে আনিসুল ভাই চুপ করেছিল। আসলে আমি যেভাবে কথাটা বলেছি যেন আমি আনিসুল ভাইকে আগে থেকেই চিনি, অথচ ওনাকে আজই প্রথম দেখলাম। এখানে আসছি অফিসের একটা কাজে, এটাও আমাদের কোম্পানির দ্বিতীয় শাখা। অফিসে মিটিংয়ে আলোচনা করার পর এমডি স্যার আমাকে ডেকে বললেন,
শোভন সাহেব, বসেন বসেন।
আমি চেয়ারটায় বসলাম।
তা কেমন চলছে অফিসের কাজকর্ম?
এই তো স্যার, ভালোই।
I know. আমি চাচ্ছি নেক্সট মান্থে সামনে যে প্রজেক্টটা নিয়ে আমরা কাজ করব সেটার দায়িত্ব আপনাকে দেব। কি পারবেন তো?
আমি মনে মনে একটু খুশি হলাম, এইভাবে আমাকে দায়িত্ব দিবে আমি ভাবি নাই। Of course.
Good, very good. আপনার উপর আমার আস্থা আছে। আচ্ছা, কফি খাবেন?
আমি বুঝতে পারলাম এখন আমাকে যেতে হবে। আমি বললাম, নো স্যার, thanks, আসি। এটা বলে আমি চেয়ার থেকে উঠে আসছিলাম, তখন স্যার আমায় বলল,
শোভন সাহেব শুনেন,
জি।
আপনি এখন আমাদের অফিসের দ্বিতীয় শাখায় চলে যান। সেখানে আপনাকে কি কি করতে হবে তা রিয়া বলে দিবে। রিয়া ওই অফিসের দায়িত্বে উনি আছে।
আর অফিসের কাজের জন্যই এখানে আসা। আর অবাক হলাম অফিসটা এত সুন্দরভাবে সাজানো দেখে। আমি আনিসুল ভাইয়ের দিকে আবার তাকাতেই আনিসুল বলে ওঠে,
আপনি কি আমাকে আগে থেকে চেনেন?
হ্যাঁ চিনি, আপনি আনিসুল ভাই না? এবার আনিসুল আরেকটু অবাক হয়ে গেল।
জি, আমি আনিসুর। তবে আমি আপনাকে ঠিক চিনলাম না।
আমি হেসে আনিসুল ভাইয়ের দিকে হাত বাড়িয়ে দিয়ে বললাম, আমি সুবন। আমি আপনাকে চিনব না কেন? আর মানুষ পরিচিত না থাকলে কি কথা বলা যায় না? এই যে আপনিও এখন আমার নাম জানলেন।
হা হা হা, বুঝতে পেরেছি ভাই। আসলে এমন করে কেউ কখনো বলেনি তো তাই।
তারপর আমি আনিসুল ভাইয়ের সাথে একটা কোলাকুলি করলাম। তখন এই অফিসের প্রত্যেকটা মানুষের চোখ আমাদের দিকে ছিল। আমি বললাম, রিয়া ম্যাডাম আছেন?
হ্যাঁ আছেন, কিন্তু।
কিন্তু কিছুই না, আমি এই কোম্পানির হেড অফিস থেকে আসছি।
ও আচ্ছা, উনি রুমই আছে।
আমি রুমে গিয়েই রিয়ার সাথে পরিচিত হলাম। মুখ ঢেকে এইরকম অফিসে কেউ এইভাবে কাজ করে? আমি রিয়ার কথার জবাব না দিয়েই ওর টেবিলের সামনে থেকে চলে এসে আবার নিজের টেবিলে বসলাম। রিয়ার কথার উত্তর কি বুঝি না আমি কেন এইরকম করলাম। রিয়ার সাথে আমার অফিসের দ্বিতীয় শাখাতেই পরিচয় হয়। যতদিন ওই প্রজেক্ট নিয়ে কাজ করেছি ততদিন রিয়ার সাথেই আমার অনেকটা সময় কেটেছে। ওর একটা জিনিস আমার বেশ ভালো লাগতো, সবসময় সব কাজ সাজিয়ে গুছিয়ে করে। চমৎকার একটা মেয়ে। আমি যখন ওর সাথে কথা বলতাম তখন ওর চোখের দিকে তাকিয়ে থাকতাম। এমনিতে তো মুখ দেখা যায় না, তাই ওর সাথে কথা বলতেই চোখের দিকে চোখ পড়ত। প্রায় 2 মাস অফিসের প্রজেক্ট নিয়ে ওর সাথে আমার চলাফেরা হয়েছে। যখন প্রজেক্ট সাকসেসফুল হলো তখন রিয়াকে প্রমোশন দিয়ে আমাদের হেড অফিসে নিয়ে আসা হয়। আমাকেও প্রমোশন দেওয়া হয়, তবে রিয়ার পদ থেকে একটু নিচে। এখানে বসের প্রতি আমি নারাজ, কারণ হেড অফিসে যেহেতু আমি আগে থেকে ছিলাম সেহেতু উচ্চ পদটা আমার জন্য দিলে কি হতো। রিয়ার সাথে আমার আর কথা হয়নি। অফিস শেষে আমি বাসায় চলে আসি। রাতে ঘুমাচ্ছিলাম, হঠাৎ ঠিক ভোরের দিকে শরীরটা কাঁপা দিয়ে উঠল, লাফিয়ে উঠলাম। আমার বিছানার পাশের টেবিল থেকে পানির গ্লাসটা কেঁপে মেঝেতে পড়ে ভেঙে যায়। বুঝলাম এটা ভূমিকম্প। যখন বিপদ আসে তখন কি করব মাথায় কোনো কিছু কাজ করে না। আমি বিছানা থেকে উঠে দেখি আব্বা আম্মাও সজাগ হয়ে গেছে। আম্মা বলল,
সুবন খাটের নিচে ঢুক।
আব্বাও কি করবে বুঝতেছে না। সিঁড়ি দিয়ে নামা এখন সম্ভব না। কিছু করার আগেই ভূমিকম্পটা থেমে যায়। তারপরও আস্তে আস্তে বিল্ডিংয়ের নিচে নামলাম তিনজনে। নিচে নামার 10-15 মিনিট পরে মোবাইলে কল আসে। সাথেই ফোন ছিল। স্ক্রিনে তাকিয়ে দেখি রিয়ার ফোন। রিসিভ করে হ্যালো বললাম।
আপনি ঠিক আছেন? আপনার বাবা মা ঠিক আছে?
আমি চুপ করে রইলাম। রিয়া আমার সাথে এমনভাবে কথা বলছে যেন ওর সাথে আমার কিছুই হয়নি। হ্যাঁ, আমি ঠিক আছি, বাবা মাও ঠিক আছে, আপনি ঠিক আছেন তো?
যাক, শুকুর আলহামদুলিল্লাহ, আপনাদের কিছু হয়নি, আমরাও ঠিক আছি। তবে
রিয়া পুরো কথাটা শেষ করেনি। যখন আমি বললাম আমার কিছু হয়নি, তখন ও একটা দীর্ঘ শ্বাস ফেলে। মনে হচ্ছে আমি ওর আপন লোক। কিন্তু তবে কি হয়েছে বলুন? Hello hello hello.
লাইনটা কেটে যায়। আমি ব্যাক করলাম, দেখি সুইচ অফ। রিয়ার কিছু হয়নি তো? তবে শব্দটার মানে নিশ্চিত কিছু একটা হয়েছে। আমাদের বিল্ডিংয়ের পাশেই একটা ছোট খালি জায়গা আছে, আর এই জায়গায় আশেপাশের সব বাড়ির লোকজন একত্রিত হয়েছে। আব্বা আম্মাকে ওইখানে রেখে বললাম, আমি আসছি, তোমরা এখানে থাকো। কোথাও কোনো গাড়ি পাওয়া যাচ্ছে না। দৌড়াতে দৌড়াতে আমি রিয়াদের বাসার সামনে আসলাম। যখন রাস্তা দিয়ে দৌড়াতে দৌড়াতে আসলাম, রাস্তার মানুষের আনাগোনা দেখলাম। বাসার সামনে এসে এদিক ওদিক দেখলাম। ঠিক একটু পর পেছন থেকে,
আপনাকে এখানে আসতে বলেছে কে শুনি?
আমি পেছনে ফিরে তাকালাম। ততক্ষণে ভোরের আলো ফুটেছে একটু। কণ্ঠটা খুব পরিচিত মনে হলো।
এইভাবে কি দেখছেন?
আমি তারপরও চুপ করে রইলাম। এই প্রথম আমি রিয়াকে দেখলাম। কি আশ্চর্য ভয়ানক মিষ্টি মেয়ে। আপনি সত্যি রিয়া?
কেন বিশ্বাস হচ্ছে না?
আমি কি ঘুমের ঘোরে আছি নাকি স্বপ্নে? আমি একটু রিয়ার হাত স্পর্শ করলাম। রিয়া কিছুই বলল না।
ছুটে আসার দরকার ছিল না, আমি তো বলেছি আমার কিছু হয়নি। বাসায় যান, অফিসে কথা হবে।
রিয়াকে দেখার পর ওর চেহারাটা আমার চোখের সামনে বারবার ভেসে আসছিল। রিয়ার ওখান থেকে এসে বাসায় নাস্তা করেই অফিসে আসলাম। আজকে সকালে যখন খোলা চুলে রিয়াকে দেখলাম, আমার জগৎ থমকে গেল। তার উপর আমি যখন ওর হাত ধরলাম তখন ও কিছুই বলেনি। তাহলে রিয়াও কি আমায় মনে মনে?
শোনেন, আজকে দুপুরে আজকে আমার সাথে লাঞ্চ করবেন।
অফিসে কাজ করার ঘণ্টাখানিক পরেই রিয়া আমার সামনে এসে কথাটা বলল। বলেই রিয়া ওর রুমে চলে যায়। ক্যান্টিনে দুপুরে বসেছিলাম। রিয়া একটু পরে এসে বলল,
চলেন।
কোথায়?
বাইরে লাঞ্চ করব।
এইখানে কি হয়েছে?
আহা চলেন তো, আমি এইখানে কিভাবে খাবো?
আমি আর কিছু না বলে উঠে পড়লাম। আসলে ঠিক, এখানে খেলে ওকে মুখের কাপড়টা খুলতে হবে। রিকশায় যখন উঠলাম তখন রিয়া রিকশাওয়ালা মামাকে একটা লেকের কাছে যেতে বলে। লেকের পাশে দুজন বসে রইলাম। রিয়া নীরবতা ভেঙে বলল,
ওই দিন আদনান সাহেবের সাথে আমি যেতে চাইনি, বিশ্বাস করুন। উনি যখন বলল ওনাদের বিবাহ বার্ষিকীতে ওনার স্ত্রীকে সারপ্রাইজ দিতে চায়, প্রথম বিবাহ বার্ষিকী, তাই উনি কি দেবে ভেবে পাচ্ছিল না, তাই আমার সাথে আলোচনা করেছিল। তারপর ওই দিন স্বর্ণের দোকানে গিয়েছিলাম, আর আপনি আমাকে ভুল।
রিয়া পুরো কথাটা শেষ করল না। ওর চোখের কোনায় পানি জমল। আমি ওই দিন ওই কথাগুলো বলাতে নিশ্চয়ই রাগ করে আছে আমার ওপর। আচ্ছা, এখন আমার কি বলা উচিত? দেখলাম রিয়া ওর হ্যান্ডব্যাগ থেকে ছোট্ট টিফিন বক্স বের করলো। তারপর পানির বোতলটা বের করে আমাকে দিয়ে বলল,
হাত ধুয়ে নিন, আমি বাহিরের খাবার তেমন খাই না, এইগুলো আপনার জন্যই রান্না করেছি। আপনার সাথে আমি বাহিরে কেন খেতে যাই না নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন জলদি হাত ধুয়ে নিন।
আসলে এই জিনিসটা আমার মাথায় আসেনি। ওই দিন তো আদনান সাহেবের সাথে রিয়া কিছু খাচ্ছিল না, শুধু আদনান সাহেব কফি খাচ্ছিল। আমি বললাম, আপনি খাবেন না?
না, আপনি খান।
তা কিভাবে হয়, ব্যাপারটা কেমন দেখায় না?
আপনি খান, আজকে শুধু আমি আপনার খাওয়া দেখব।
আমি একটু চুপ করে থেকে বললাম, এইভাবে সারা জীবন আমাকে রেঁধে খাওয়াবেন? রিয়া কথাটা শুনে আমার চোখের দিকে তাকিয়ে থাকলো। নিশ্চয় বুঝতে পেরেছে আমি কিসের ইঙ্গিত করেছি। মেয়েটার চোখে সত্যি সত্যি পানি চলে আসছে। আমি একটু সাহস নিয়ে চোখের জলটুকু আলতো করে মুছে দিলাম। তারপর রিয়া যে কথাটা বলল সেটার জন্য আমি প্রস্তুত ছিলাম না।
দেখি হা করেন, খাইয়ে দিচ্ছি।
সত্যি বলতে কি, রিয়াকে এইভাবে সঙ্গী হিসেবে পাচ্ছি আমার এখনও বিশ্বাস হচ্ছে না। খাওয়া শেষে পুরো বিকেলটা রিয়া আমার কাঁধে মাথা রেখে বসেছিল। অফিসে আর লাঞ্চ করে যাওয়া হয়নি। যখন ওর মাথা আমার কাঁধে রাখলো, আমার এক অদ্ভুত ভালো লাগার অনুভূতি তৈরি হলো। প্রায় সন্ধ্যা, আমি শুধু ওর চোখের দিকে তাকিয়ে আছি, রিয়াও আমার দিকে তাকিয়ে আছে। চোখ যেন কথা বলছে। এমন চোখের দিকে তাকিয়ে আমি সারাটা দিন কাটিয়ে দিতে পারবো। গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।